একই ফুলে কিন্তু পুরুষ অংশ আছে, একই ফুলে কিন্তু স্ত্রী অংশ আছে, কিন্তু এই পুরুষ ফুলের পুংরেণু কিন্তু কখনোই এরকম সরাসরি এসে এই স্ত্রী ফুলে এসে নিষিক্ত করে না। কারণটা হচ্ছে পেঁয়াজ ফুলের ক্ষেত্রে এই পুরুষ ফুল যেটা, এই পুরুষ ফুলটা এটা আগে সক্রিয় হয়, মানে পুরুষ অংশটা যেটা সেটা আগে সক্রিয় হয়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন আমরা একটু আলোচনা করব যে পেঁয়াজের পরাগায়ন সম্পর্কে। এটা একটু জানা জরুরি, বিশেষ করে যারা পেঁয়াজের বীজ উৎপাদন করেন তাদের জন্য খুবই জরুরি। ফুলের ভেতরে, পেঁয়াজ ফুলের ভেতরে পুরুষ ফুল এবং পুরুষ অংশ এবং স্ত্রী অংশ, এই দুটো অংশই কিন্তু রয়েছে। এটা হলো স্ত্রী অংশ, এই যে এটাকে বলা হচ্ছে ডিম্বাশয়। আচ্ছা, এটাকে বলা হয় স্টিগমা। এই স্টিগমা এখানে কলসির মতো অনেকটা জিনিসটা দেখি, এখান থেকে কিন্তু পোলেন বা পুংরেণু ঢোকার জন্য এই স্টিগমাটা এখান দিয়ে কিন্তু পূর্ণাণু ঢুকে এই ভিতরে এসে পরে নিষিক্ত। ঠিক তার পাশ দিয়ে এরকম করে রয়েছে পুংদণ্ড, মানে পুরুষ অংশ যেটা, আর এইখানে রয়েছে পরাগধানী। এই পুংদণ্ডের সঙ্গে পরাগধানী রয়েছে, আর এই পরাগধানীতে রয়েছে এরকম ছোট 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 পরাগরেণু, প্রচুর পরিমাণে পরাগরেণু। এই পরাগরেণুটাই কিন্তু এই স্টিগমা দিয়ে ঢুকে ভিতরে এসে পরে এখানে নিষিক্ত। কিন্তু বিষয়টা হচ্ছে যে পেঁয়াজ ফুলের ক্ষেত্রে কিন্তু একই ফুলে কিন্তু পুরুষ অংশ আছে, একই ফুলে কিন্তু স্ত্রী অংশ আছে, কিন্তু এই পুরুষ ফুলের পুংরেণু কিন্তু কখনোই এরকম সরাসরি এসে এই স্ত্রী ফুলে এসে নিষিক্ত করে না। কারণটা হচ্ছে পেঁয়াজ ফুলের ক্ষেত্রে এই পুরুষ ফুল যেটা, এই পুরুষ ফুলটা এটা আগে সক্রিয় হয়, মানে পুরুষ অংশটা যেটা সেটা আগে সক্রিয় হয়, অর্থাৎ এই নিষেক করার জন্য উপযুক্ত হয়ে যায় এই পুংরেণু বা পোলেন। এটি হচ্ছে আগে সক্রিয় হয়। আর হচ্ছে এই ডিম্বকটা, ডিম্বাশয়ে যদি ডিম্বক থাকে, এই যে অংশটা, এই যে স্টিগমার যে অংশটা, এই টোটাল এই স্ত্রী অংশটা এটা পরে সক্রিয় হয়। একটি ফুলের এই পুংরেণু বা পোলেন অংশটা, অর্থাৎ পুরুষ অংশটা সক্রিয় হওয়ার 2 থেকে 3 দিন পর স্ত্রী অংশ সক্রিয় হয়।
তাহলে এই যখন একটা একই ফুলের এই পুং অংশটা সক্রিয় থাকবে তখন কিন্তু স্ত্রী অংশ সক্রিয় থাকবে না, তাই তখন পোলেন এই স্টিগমার উপরে পড়লেও সেটি স্টিগমা কিন্তু রিসিভ করবে না, ভিতরে নিবে না, গ্রহণ করবে না, এজন্য নিষিক্ত হতে পারবে না। তাহলে ওই সময়টা কি হবে, অন্য আরেকটি ফুল যেখানে আছে, আরেকটি পেঁয়াজ ফুল যেখানে রয়েছে, আশেপাশে যেখানে রয়েছে, সেই পেঁয়াজ ফুলেও তো একই রকমই ফুল, এই যেরকম করে পুং অংশ আছে, স্ত্রী অংশ আছে। তাহলে দেখেন এই মানে বিষয়টা কিরকম ঘটবে, যখন এরকম একটি ফুলের পুং রেণু বা এই অংশ সক্রিয় থাকবে তখন হয়তো আর একটা ফুলের এই ডিম্বাণু বা ডিম্বাশয় বা স্ত্রী অংশ যেটা, সেটা সক্রিয় থাকবে। আর যখন এটা সক্রিয় থাকে তখন এই স্টিগমার এখানটায় আঠালো হয়, এই অংশটা আঠালো হয়। তো তখন দেখা যাবে যে এই পেঁয়াজ ফুলের মানে পুরুষ রেণুটা এসে, পুং রেণুটা এসে এই স্ত্রী ফুলের এই স্টিগমার উপরে পড়বে, তখন এটা নিষিক্ত হবে, সফলভাবে নিষিক্ত হবে। তা সেটা কিন্তু এমনিতে এসে পড়বে না, এমনি এমনি এসে পড়বে না। আবার যখন এইটা নিষ্ক্রিয় হয়ে গেল, 2-3 দিন পার হয়ে গেল, তখন কিন্তু আবার এইটার এই স্ত্রী অংশটা সক্রিয় হচ্ছে, এই স্টিগমাটা আঠালো হয়ে যাচ্ছে গ্রহণ করার জন্য। তখন অন্য একটি ফুল থেকে তা এই পোলেন বা পুংরেণু এসে এর উপরে পড়ে সে নিষিক্ত হবে। তাহলে এটা কিভাবে পড়বে? দুইটা উপায় এটা পড়তে পারে। এক হচ্ছে বাতাসের মাধ্যমে পড়তে পারে, আর একটা হচ্ছে পোকা বা মৌমাছির মাধ্যমে সবচেয়ে বেশি হয়, এই মৌমাছির মাধ্যমে পড়তে পারে। সুতরাং মৌমাছি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিশেষ করে এই মানে পরাগায়নের ক্ষেত্রে। সেই কারণে সবসময় কেয়ারফুল থাকতে হবে যে এমন কিছু ওই সময় করা যাবে না যাতে করে মৌমাছিগুলো না আসে। আমরা এই সময় কিছু কিছু ভুল মেজারমেন্ট নিয়ে দিলে কিন্তু মৌমাছি আসবে না এবং সেই কারণে কিন্তু অনেক সময় সঠিকভাবে পরাগায়ন হবে না। এজন্য কিছু বিষয় খুব গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে। সেটা হলো কি, যে যতদিন ধরে পরাগায়ন চলবে, এই পরাগায়ন চলাকালীন কিছু বিষয় মেনে চলতে হবে আমাদেরকে। এই পরাগায়ন চলাকালীন সময় কি কি করা যাবে না, কিছু বিষয় খেয়াল রাখতে হবে। সেটা হলো কোনো প্রকার স্প্রে করা যাবে না, কোনো প্রকার নিউট্রিয়েন্ট স্প্রে করা যাবে না। নিউট্রিয়েন্ট বলতে সার, মাইক্রোনিউট্রিয়েন্ট, এ ধরনের যত যা কিছু আছে স্প্রে করা যাবে না, এটা থেকে বিরত থাকা লাগবে কোনো প্রকারই না। এবং মাটিতেও কোনো সার দেওয়া যাবে না এরকম সময়, মাটিও কোনো সার বা নিউট্রিয়েন্ট এ সময়টা প্রয়োগ করা যাবে না।
এই বিষয়টা খুব সিরিয়াসলি খেয়াল রাখতে হবে। এ সময় কোনো কিছু দেওয়া যাবে না, সহজ কথা, স্প্রে হোক আর মাটিতে করে হোক। আর একটা বিষয় হচ্ছে কি, যে এ সময়টাই কিন্তু কোনো কারণে ছত্রাকের আক্রমণ হতে পারে বা পোকার আক্রমণ হতে পারে। তখন কি করতে হবে? সেটা হচ্ছে যদি কোনো কারণে ছত্রাক বা পোকার আক্রমণ হয় তখন অবশ্যই স্প্রে করতে হবে, কিন্তু সেক্ষেত্রে কিছু নিয়ম আছে। সেটা হলো যে আন্দাজে একাধিক গ্রুপের কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করা যাবে না। কি করতে হবে? যে সঠিক রোগের জন্য বা সঠিক পোকার জন্য সঠিক রোগ বা পোকা নির্ণয় করতে হবে। আপনাকে জানতে হবে যেটা কি রোগ হয়েছে বা কি পোকার আক্রমণ হয়েছে। সেটা না জানলে তো আপনি নির্দিষ্ট কোনো ওষুধ দিলে তখন আর কাজ হবে না। এজন্যই আমরা আন্দাজে অনেক বেশি বেশি ওষুধ দিই, যাতে করে রোগ চিনতে না পারলেও ওষুধ দিলে কাজ হয়ে যায় অনেকগুলো দিন। কিন্তু এর সময়টা একটু কেয়ারফুল থাকতে হবে। এর সময়টায় আগে রোগটা চিহ্নিত করতে হবে যে কোন রোগের আক্রান্ত হয়েছে বা কোন পোকার দ্বারা আক্রমণ হয়েছে। ঠিক সেই পোকা বা সেই রোগকে নিয়ন্ত্রণ করার জন্য যেই গ্রুপের কীটনাশক বা ছত্রাকনাশক প্রয়োজন, ঠিক সেইটি লিমিটেড পরিমাণে, মানে সীমিত পরিমাণে প্রয়োগ করতে হবে। সীমিত পরিমাণ বলতে ডোজের চেয়ে নিচে তা না, অর্থাৎ যেই ডোজটা আপনার লেভেলে লেখা আছে ঠিক সেই ডোজ। আমরা সাধারণত এগুলো যখন আমরা স্প্রে করি কীটনাশক বা ছত্রাকনাশক, আমরা কিন্তু পরিমাণ একটু বাড়িয়ে স্প্রে করি, কিন্তু এই কাজটা করা যাবে না। একদমই লেভেলে যেটা দেওয়া আছে ঠিক অ্যাকুরেট ভাবে সেই ডোজটা স্প্রে করতে হবে। আর একটা জিনিস খেয়াল কি রাখতে হবে, সেটা হলো কি যে শেষ বিকেলে স্প্রে করতে হবে। শেষ বিকেলে কেন স্প্রে করতে হবে? কারণ শেষ বিকেলে মৌমাছি অ্যাক্টিভ থাকে না। মৌমাছি সাধারণত সকাল থেকে দুপুর পর্যন্ত এই সময়টাই বেশি অ্যাক্টিভ থাকে, বিকালের দিকেও কিছু কিছু থাকে, কিন্তু শেষ বিকেলের দিকে কম থাকে। এই জন্য শেষ বিকেলের দিকে স্প্রে করতে হবে। সেই ক্ষেত্রে মৌমাছি এই কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করার কারণে ক্ষতিগ্রস্ত হবে না বা নিরুৎসাহিত হবে না। তবে ঘন ঘন করা থেকে বিরত থাকা লাগবে, না করলে যখন নয় তখনই একমাত্র করতে হবে। তো এই বিষয়গুলো মাথায় রাখলে আমাদের পরাগায়ন প্রক্রিয়াটা সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। পরাগায়ন যত বেশি সফল হবে তত বেশি পরিমাণে বীজ আমরা উৎপাদন করতে পারবো, তত বেশি ভালো মানের বীজ আমরা উৎপাদন করতে পারবো। এই বিষয়টি খুব ভালো করে গুরুত্ব সহকারে খেয়াল করতে হবে।